নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সকালে চা খেতে খেতে সবাইকে সুপ্রভাত জানিয়ে শুক্রবারের ব্লগটা শুরু করলাম। চাটা ওর বাবাই করে, আগেও বলেছি সকালে চাটা ওর বাবাই করে। তারপর চা খেয়ে একটু আমাদের পাড়ায় যে দোকানটা আছে ওই দোকানে পাঠালাম বেশ কয়েকটা দরকারি জিনিস টুকটাক আনার। অনেক সময় হয় জানো তো, মুদি দোকানে গিয়ে না দুই একটা জিনিস কিন্তু ফসকে যায়, মিস হয়ে যায়, মানে মনে থাকে না। তা সেরকমই স্কচ ব্রাইট আমার ঘরে সবসময় বেশি বেশি রাখি, কারণ ওর বাবা একটু সময় কম পায়, এবার যাতে না ফুরায়, ফুরানোর আগেই আমি আনি। তা একটাই স্কচ ব্রাইট রয়েছে, আর মিস্ত্রিরা না বলেছে স্কচ ব্রাইট লাগবে ওদের, দুটো তিনটে লাগবে, ওই জন্য স্কচ ব্রাইট আনতে দিলাম। 2 প্যাকেট দুধ, ডিম আনতে বললাম 6টা, কারণ ডিমের ট্রেটা নিয়ে যায়নি, যদি ফেটে ফুটে যায়, আর ফোন করলে তো বাড়িতে দিয়েই যাবে। যেন এর আগের দিন যে এক ট্রে ডিম নিলাম, তার মধ্যে এই অনেকগুলো ডিম নষ্ট হয়ে গেছে, এই 4টে রয়েছে, এটা আজকে ফেলে দেবো, এগুলো ভালো না জানো তো, ভেতরটা না কেমন ঘোলা ঘোলা হয়ে গেছে। আগের দিন রাত্রিবেলা ভাত ভাজবো বলে আমি একটা বাটিতে 4টে ডিম ফাটিয়েছিলাম, 4টে ডিমই কেমন ঘোলা ঘোলা ছিল। তা আমি ওই জন্য এই ডিমগুলো আর ফাটাবোই না, নোংরা আসলে ফেলে দেবো। আবার দেখো এক একটা লেবু 10 টাকা করে নেয়, লেবুটা গেছে পচে। ওর বাবা খুব বকাবকি করে, বলে কি খাও না, নিজেও খাও না, ছেলেটাকেও দাও না, জিনিসগুলো টাকা দিয়ে কিনে কিনে পচাও। এবার সত্যি আমি এখন খাই না জানো তো, মানে খাই না, সময় পাই না বলতে তা না, মানে সেই না খেতে খেতে না অভ্যাসটাও চলে গেছে, মনেও থাকে না সত্যি কথা, সময়ও কম পাই সত্যি কথা বলতে। তারপর ওর বাবাকে দুধ চিড়ে কলা মেখে দিলাম, আর শাকালুটাকে ছোট ছোট করে কেটে টিফিনে দিয়ে দিলাম। এরপর ওর বাবা চলে গেলে জামা কাপড়টা মেশিনে দিয়ে রাখছি। আমি কি করি, সকাল সকাল মেশিনে দিয়ে দিই, দিয়ে বেশ কিছুক্ষণ পজ করে রাখি, মানে আধা ঘন্টা এক ঘন্টা পজ করাই থাকে, যেহেতু রোদটা তো আমার দিকে একটু কমই আসে আর একটু বেলা করে ওঠে, ওই জন্যে অন্তত আধা ঘন্টা এক ঘন্টা মেশিনে ভিজিয়ে রাখি। 8:30 নাগাদ ধরো ভেজালাম, 9:30 10টা নাগাদ, ওই 9:30টায় নাগাদ মানে কেচে নিলাম, নিয়ে মানে এখনো পজ করা রয়েছে। তারপর এই যে নিধিরাম সর্দার লেগে গেল কাজে, ঝাড়ু নিয়ে বিছানাপত্র একদম সাফ সাফাই হয়ে যাবে এখন। যদিও ছেলে ঘুমাচ্ছে, ছেলের বিছানাটা বাসিই থাকে, ও উঠে ওকে খেতে খেতে টেতে দিয়ে তারপরে আবার করি। তা আজকে আমিও খাবো দুধ মুড়ি, আমার চিড়ে কলা খেতে ইচ্ছা করছে না, ছেলেকে দেবো ম্যাগি। আর আমার না বলার সময় একটু ভুল ভ্রান্তি হয়ে যায়, যখন ভয়েসটা দিই খেয়ে দিয়ে রাত্রিবেলায়, তখন না চোখ জুড়িয়ে আসে জানো তো, আমি নিজেও বুঝতে পারি উল্টোপাল্টা কি বলে ফেলি, আর যে পরে আবার যে শুনবো দ্বিতীয়বার সে সময়ও পাই না, ভীষণ ঘুম চলে আসে রাত্রিবেলা যখন ভয়েস দিতে যায়। এরপর ঘরদোর সব পরিষ্কার হয়ে গেছে, তারপর রান্নাঘরের কৌটোগুলোকে নামিয়ে নিলাম।
এটাকে মুছবো। প্রথম প্রথম না আমি খুব করতাম, মানে সপ্তাহে একদিন করে পারতাম, আর এখন পারি না। এখন মাসে একদিন হয়ে যায়, বা তার কমেও হয়তো 3 সপ্তাহ পরে একদিন হয়, বা চেষ্টা করি অন্তত মাসে একদিন করলেও যথেষ্ট, মানে এমন কিছুই নোংরা হয় না। এটা যেহেতু যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে তাদের চোখে একটুখানি ধুলোবালি লাগলেই অনেক নোংরা মনে হয়, যার জন্যে মাসে একদিন পরিষ্কার করলে যথেষ্ট। এরপর আমি একটুখানি গরম জল নিই সব সময়, জানো তো, একটা গামলার মধ্যে গরম জল নিয়ে একটু সার্ফ নিলাম, নিয়ে ওই একটা সুতির কাপড় দিয়ে একদম শুকনো করে চিপে আগে মুছে নিচ্ছি, তারপর বাইরেটা মুছছি, তারপর ভেতর মুছছি। মানে এটা আজকে করছি তাই, নাহলে এমনি কলিন দিয়েও আমি মুছি, কলিন স্প্রে করে করে। তারপর ভেতরটাকে কাপড় বারবার মানে কাপড়টাকে জল চেঞ্জ করে করে চিপে চিপে ভালো করে মুছলাম। যেহেতু কৌটোকাটাগুলো নিচেই আছে, আর মুদিখানা জিনিসটা আনা রয়েছে রবিবার, ঢালাই হচ্ছে না, কারণ এই তালে গলে না গন্ডগোল হয়ে যাচ্ছে আর কি। তারপর ডালগুলোকে সব ঢেলে নিচ্ছি। যেহেতু বিউলির ডালটা কম খাওয়া হয় তাই আর আনিনি, অল্প রয়েছে। মুগ ডাল আর মুসুরির ডালটাই আমাদের বেশি খাওয়া হয়। মুগ ডাল এনেছি, মুসুর ডাল এনেছি, আর এনেছি তোমার ছোলার ডাল, আর হচ্ছে সাম্বার ডাল এনেছি, মানে হলো অড়হর ডাল। আর ওই আমরা যে দোকান থেকে মুদি আনি না, এটা বহু পুরনো দোকান জানো তো, অনেক বছরের। ওদের সব মেশিন আছে, আটা ভাঙানোর মেশিন, সর্ষে ভাঙিয়ে তেল তৈরি হয়, হলুদ ওরা ভাঙায়, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যার জন্যে না ওদের দোকানের জিনিসটা পুরো খাঁটি। আর খাঁটি হলুদের তুমি বুঝবে কেমন করে, খাঁটি হলুদে না হাতে দাগ থাকে না, হলুদের দাগ। এই যে রান্নাবাড়ি করছি, যে মাছ টাছ মাখাচ্ছি, আমার হাতে কিন্তু দাগ থাকে না। আর যদি তোমার নকল হয় না, রং মেশানো হয়, ওই দাগটা অনেকক্ষণ থেকে যায়। এরপর এই পাশের যেটাতে চা, বিস্কুট, চানাচুর, চিড়ে ভাজা, চাল ভাজা এইসব থাকে, এই তাকটা পরিষ্কার করে নিচ্ছি ওই একই প্রসেসে। আমি কি করি, গরম জল নিয়ে নিই, তার মধ্যে একটুখানি সার্ফ নিয়ে একদম চিপে চিপে শুকনো করে মুছি। যদিও দেখো চিমনি আছে, কিন্তু এটা আমার মনে হয় ব্যক্তিগতভাবে যে একটু সার্ফ দিলে মানে চিটচিটে ভাবও যদি থাকে, থাকে না, তবু মনে পরিষ্কার, মনটা আর কি এ হয়ে যায় যে খুব পরিষ্কার হয়েছে। তারপর ওরকম জলের মধ্যে কাপড়টাকে জলটাকে চেঞ্জ করে করে কাপড়টাকে চিপে চিপে পরিষ্কার করে কিছুক্ষণ খোলা রাখি, শুকিয়ে গেলে তারপর কৌটোকাটাগুলোকে ভরে দিই। এরপর আজকে একটা মিস্ত্রি কাজ করছে, সেজন্য এক কাপ চা বসিয়ে দিয়েছি। ছেলের ম্যাগি হয়ে গেছে।
আর এই কৌটোগুলোর মধ্যে দেখো গরম জল দিয়ে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছি। এই কৌটোগুলোর মধ্যে ফাঁকা হয়ে গেছে তো, এগুলোকে ধুয়ে রোদে দেবো। তারপর দুটো ডিম সেদ্ধ বসিয়ে আমি আর ছেলে খেয়ে নিলাম। এরপর রোদ উঠেছে, জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি। এই শীতকালটাই একটু অসুবিধা হয়, গরমকালে তো তোমার ঘরের মধ্যে দিলেও একেবারে পাপড় হয়ে যায় কিছুক্ষণের মধ্যে। আর শীত বলতে বলতে চলেও গেল, যদিও আজকে বেশ ঠান্ডা পড়েছে। এই দুদিন ধরে একটু ঠান্ডা পড়েছে, নাহলে মাঝে দুদিন আবার গরম গরম লাগছিল, সেই ঠান্ডাটা বুঝতেই পারছিলাম না। আর আমার দেখেছো পায়ে মোজা সব সময় থাকে, যখন বাথরুমে যায় তখনই আমি পায়ের মোজাটা খুলি, আর না হলে সব সময় আমার পায়ে মোজা থাকে। আমার ছেলে তো পরেই না, ওর তো ঠান্ডা লাগে কিন্তু পরেই না, বলে বারবার বাথরুমে যাওয়ার সময় খুলতে হবে। ওই আমি বলি যে ওর মোজাগুলো শীতকালে বের করে দিয়ে আমি বলছি পর, তোরও তো ঠান্ডা লাগে। বলে না, বাথরুমে গেলে আবার হচ্ছে তোমার খুলতে হবে। আর এই দেখো কৌটোগুলোকে সব ধুয়ে এরকম রোদে মেলে দিয়েছি, এবার শুকিয়ে যাবে। আজকে অনেক কাজ করেছি, হ্যাঁ অনেক মানে এই ধরনের খুচখাচ কাজ। আবার ঘরে পরারই তিনজনের তিনটে চপ্পল, এই চপ্পলগুলোকেও না মাঝে মাঝে আমি পুরনো ব্রাশ দিয়ে সাবান দিয়ে একদম চটির নিচগুলো পর্যন্ত, কি হয় বলো তো, ঘরে পড়তে পড়তেও ঘরেও কিন্তু একটু নোংরা হয়ে যায়, মানে চটির তলাতেও কিন্তু নোংরা হয়। আমি এটা মাঝে মাঝেই কিছুদিন বাদে বাদে পরিষ্কার করে এরকম রোদে রেখে দিই, তারপর শুকিয়ে গেলে আবার ঘরে নিয়ে আসি। এটা আমার আর কি অভ্যাস। তারপর দেখো চান করে একটুখানি রোদে দাঁড়িয়েছিলাম, আজকে আমার রান্নার চাপ নেই, মাছের ঝোল আছে, যেহেতু কালকে ভাত খাইনি, এই যে মুগ ডাল আছে, তারপর বাঁধাকপি আছে খানিকটা, আর একটুখানি ধনেপাতা বাটা আমি রেখে দিয়েছিলাম যেহেতু ভালো খায়। আর আজকে ওই জন্য আর কিচ্ছু করবো না, রাত্রিবেলায় বেগুন পোড়া আর আলু ভাজা করে নেবো রুটির সাথে। গরম গরম আলু ভাজা পেলেই ওর বাবার আর ছেলের কিছু লাগে না, কিন্তু দুটো বেগুনও আছে, ভালো বেগুন, ওই দুটো বেগুনও পুড়িয়ে নেব। এরপর খেয়ে দিয়ে বাসন টাসন মেজে গ্যাস ট্যাস পরিষ্কার করে আবার জামা কাপড়গুলো তুলে নিলাম। না হলে মানে কি হয় বলো তো, এরপরে আমি যদি শুয়ে পড়ি না, তখন সন্ধ্যের আগ দিয়ে উঠি, অনেক সময় ঘুমিয়েও পড়ি বা ফোনটা নিয়ে কাজ করি, তখন জামা কাপড়গুলো পুরো ঠান্ডা হয়ে যায়, ওই জন্যে আমি শোয়ার আগেই তুলে নিই। এরপর মিস্ত্রিরা চলে গেছে, প্রত্যেক দিনের একটা কাজ, আমাকে চাবি দিয়ে মানে তালা দিতে হয়। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।